প্রত্যেকে বলবো, প্রতিদিন আপনারা কপালভাতি করুন। যে প্রাণায়ামের শ্রেষ্ঠ হচ্ছে কপালভাতি। প্রতিদিন সকালে 2 মিনিট করে কপালভাতি করুন। স্বাস্থ্যই সম্পদ, প্রত্যেকে জানি আমরা। তো স্বাস্থ্যকে সুস্থ রাখতে, মানে শরীরকে সুস্থ রাখতে খুবই প্রয়োজন কপালভাতি। তো প্রতিদিন 2 মিনিট করে আপনারা কপালভাতি করবেন। তো আমি দেখাচ্ছি, এই পদ্মাসন বা বীরাসনে বসলাম, দুটো হাঁটুর উপরে হাতটা রাখলাম, দিয়ে এরকম করে দাঁড়িয়ে স্ট্রোক মারতে হবে। এবার একটা পদ্ম বীরাসনে বসার পরে আপনাকে সিদ্ধাটাকে সোজা হয়ে বসতে হবে, দিয়ে হাঁটুর উপরে হাতটা দিয়ে স্ট্রোক মারতে হবে। অক্সিজেনটাকে ভিতরে নিলাম, যেরকম অক্সিজেন টানলেই পেটের বুকটা, চেস্টটা আর পেটটা ফুলবে। দেওয়ার পরে পেটে ভালভের মতো স্ট্রোক, যে বেলুনে যেরকম চাপ দিল, বেলুনে চাপ দেওয়ার পরে মুখ দিয়ে, নাক দিয়ে নিঃশ্বাসটা বেরোবে। প্রতিদিন আপনারা সকালবেলা 2 মিনিট করে করুন, দেখবেন শরীর সবার ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।